ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
নয়টা।
নয়টা। কি কি গাড়ি ভাইজান?
এফজেড থ্রি আছে, সুজুকি আছে, ভার্সন টু আছে, ফোর বি।
আজকে কি দর্শকদের সব গাড়িগুলো দেখাবেন?
হ্যাঁ দেখাবো।
আজকে সব গাড়িগুলোর দাম দর দর্শকদের শোনাবেন, যে কোনটার কত দাম সব কিছু আপনি নিজে থেকে আজকে দর্শকদের বলবেন।
আচ্ছা আচ্ছা শোনাবো।
কেউ যদি আমার ভিডিও দেখে আপনার কাছে গাড়ি নিতে আসে তে কম তো রাখবেন অবশ্যই, না?
জি রাখবো।
তো ভাইজান এটা এফজেড এস ভার্সন কত?
Three,
version three. এটার দাম চাচ্ছিলেন কত?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এফজেড এর ভার্সন থ্রি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা কত কিলোমিটার চলছে ভাইজান?
এটা চলছে আপনার এক হাজার আট কিলো, এক হাজার আট কিলো।
এক হাজার আট কিলোমিটার চলছে। এটা কাগজপাতি কোথাকার ভাই?
চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা নাম্বার,
হ্যাঁ, চুয়াডাঙ্গা নাম্বার করা, ফুল টাকার কাগজ, হাফ টাকার কাগজ।
হাফ টাকা।
দাম চাচ্ছিলেন কত?
দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ ফিক্স, না কিছু কম টম রাখবেন?
বিশ। হ্যাঁ দাম করার সুযোগ আছে।
তারপরেরটা কি গাড়ি ভাইজান?
এটা Suzuki Gixxer
Suzuki Gixxer. এটা কি এফআই এবিএস?
F I A B S,
এটা কি ওয়ান ডিক্সের গাড়ি না টুয়েলভ ডিক্স?
ডবল
ডবল ডিক্স। এটার দাম চাচ্ছিলেন কত?
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার। এ মডেল কত সালের ভাই?
চব্বিশে নিউ মডেল।
চব্বিশের মডেল, একদম নিউ মডেল।
জি
এটা কত কিলোমিটার চলছে ভাই?
ষোলোশো কিলো।
ষোলোশো কিলোমিটার। কাগজপাতি কোথাকার এটা?
চুয়াডাঙ্গা ব্যাংক
চুয়াডাঙ্গা ব্যাংক ডপ করা আছে।
হাফ টাকা।
তারপরে FZ
FZ version two
FZ version two, এটার দাম চাচ্ছিলেন কত ভাই?
দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি
এটা কাগজপাতি কোথাকার?
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। এটা কত কিলোমিটার চলছে?
এটা পাঁচ হাজার মতো চলছে।
পাঁচ হাজার কিলোমিটার। তো কেউ আসলে একটু দাম তো কম রাখবেন।
জি রাখবো।
তারপরে এটা T V S
এটা four B
T V S four B, T V S four B, এটার দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
এক লক্ষ বিরাশি হাজার।
এক লক্ষ বিরাশি হাজার। এটা কাগজপাতি কোথাকার?
এটা চুয়াডাঙ্গা ব্যাংক
চুয়াডাঙ্গা ব্যাংক করা আছে, ব্যাংক ডপ করা।
জি
এটা লিটারে মাইলেজ দেয় কেমন ভাইজান?
এটা তেলের মাইলেজ চল্লিশ
তারপরে আর একটা দেখতে পাচ্ছি ভাইজান টিভিএস, এটা রাইটার, টিভিএস রাইটার।
রাইটার,
এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
এটা ওয়ান টেস্ট।
অনটেজ অবস্থায় আছে।
জি,
গাড়ির দাম চাচ্ছিলেন কত?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। তারপর দেখতে পাচ্ছি ভাইজান Discover
জি, Discover twenty five
one twenty five, Discover one twenty five, এটার দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা কাগজপাতি কোথাকার ভাইয়া?
এটা ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট।
জি, অনটেজ অবস্থায় আছে। তারপরে আট টিআর,
জি, আর
আট টিআর কি সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক?
এটা সিঙ্গেল ডিস্ক,
Single disc. এটার দাম চাচ্ছিলেন কত?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাগজপাতি কোথাকার ভাই এটা?
ওয়ান টেস্ট, বাইশের নিউ মডেল, নিউ মডেল,
অনটেজ, বাইশের মডেল। তারপর আট টিআর আর একটা দেখতে পাচ্ছি কলা পাতা কালার, এটা কত সালের মডেল ভাই? হ্যাঁ, ষোলোর মডেল।
ষোলোর মডেল,
এটা কাগজপাতি কোথাকার?
পুরো টাকা নাম্বার, ফুল টাকার কাগজ,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। এটা কত কিলোমিটার চলছে ভাই?
দশ হাজার মতো,
দশ হাজার কিলোমিটার। দাম চাচ্ছিলেন কত?
এক লক্ষ।
এক লক্ষ টাকা। কাটাই কাটাই এক লক্ষ টাকা।
মন মরা থাকলে মুখে হাসি দিতে হবে, হাসি মাসি দেও, মন মরা করে ভিডিও।
তারপরে হুন্ডা, হুন্ডা কি
হ্যাঁ, এটা এসপি শাইন,
এসবি শাইন, এটার দাম চাচ্ছিলেন কত?
এক লক্ষ।
এক লক্ষ টাকা। এটা কাগজপাতি কোথাকার?
এটা টাকা নাম্বার,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ না হাফ?
হাফ টাকা,
হাফ টাকার কাগজ। যে নেবে তার নামে নামকরণ করে নিতে পারবে।
নাম পরিবর্তন করে নেবে।
আপনার মোবাইল নাম্বার বলতে বলতে আসেন।
আমার মোবাইল নাম্বার বলতে হবে আমারটা আরিফুল ভাইটা দিদিন।
আপনারটা হোক, আরিফুল ভাইটা হোক।